রব হিসাবে স্বীকার করে, যারা বলে আমাদের রব আল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এবং এই কথার উপর যারা অটল থাকে। সবাই চিল্লায়া বলেন, আমাদের রব কে? যে ব্যক্তি আল্লাহকে রব হিসাবে স্বীকার করে নিবে এবং এই কথার উপরে যে অটল থাকবে, আল্লাহ তাআলা পুরস্কার হিসেবে বলতেছেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার সময় হবে, আল্লাহ তাআলা মৃত্যুর আগ মুহূর্তে তার জন্য জান্নাত থেকে ফেরেশতা নাজিল করে দিবেন। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলাকে কোন সময় কোন কোন ক্ষেত্রে রব হিসাবে স্বীকার করতে হবে? মানুষের প্রত্যেকটা জীবনে আল্লাহকে রব হিসাবে স্বীকার করে নেওয়া। এক নাম্বার হচ্ছে ব্যক্তিগত জীবনে আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করে নেওয়া। দুই নাম্বার, পারিবারিক জীবনেও আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করে নেওয়া। তিন নাম্বার, তার রাষ্ট্রীয় জীবনে আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করে নেওয়া। তার আন্তর্জাতিক জীবনে আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করে নেওয়া। যেই ব্যক্তি দুনিয়ার প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করে নিবে এবং এই কথার উপরে সে অটল থাকবে, আল্লাহ তাআলা বলতেছেন, তার যখন মৃত্যু হবে, ওই মৃত্যুর আগ মুহূর্তে জান্নাত থেকে আল্লাহ তাআলা ফেরেশতা নাজিল করবেন। এই ব্যাপারে একটা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীদেরকে নিয়ে এক আনসারী সাহাবীর জানাজা পড়তে গিয়েছেন। জানাজা পড়তে যাওয়ার সময় লাশ এখনো কবরে দাফন করা হয় নাই। লাশ কবরে দাফন করার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। বসার পরে সামনে কিছু সাহাবী বসেছিল, তাদেরকে উদ্দেশ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইস্তাইজু বিল্লাহিল কবর, ইস্তাইজু বিল্লাহি মিন আযাবিল কবর। এই কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার অথবা তিনবার বললেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা শুনো, এই কবর কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নাম। এই জন্য এই কবরকে তোমরা ভয় করো। এই কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা একটা হাদিস বর্ণনা করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন কোনো মুমিন ব্যক্তির মৃত্যুবরণ করে, যখন কোনো আল্লাহ তাআলার প্রিয় ব্যক্তি মৃত্যুবরণ করে, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার আগে আল্লাহ তাআলা তার জন্য ফেরেশতা পাঠায়া দেন। ওই ফেরেশতাদের কাছে জান্নাতি কাফনের কাপড় থাকে এবং ওই কাপড়ের মধ্যে আরো সুগন্ধি লাগানো থাকে। ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার আগ মুহূর্তে ওই জান্নাতি ফেরেশতারা এসে তাকে মৃত্যুর সুসংবাদ দেয়। মৃত্যুর সুসংবাদ শুনে ওই মুমিন ব্যক্তির মৃত্যুকে তার জন্য আর ভয়ের কারণ হয় না, মৃত্যুকে সে আর কোনো ভয় করে না। সে দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। দুনিয়া থেকে চলে যাওয়াটা তার জন্য আনন্দের মনে হয়। এই কথা যখন শুনে, ওই সুসংবাদ যখন মুমিন ব্যক্তি শুনে, মুমিন ব্যক্তি ওই সুসংবাদ শোনার সাথে সাথে সে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যায়। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো বলতেছেন, সাহাবা আজমাইনগণ খুব মনোযোগ দিয়ে এই কথাগুলো শুনছিলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুমিন ব্যক্তি মৃত্যুবরণ করে, তখন তার কষ্টটা এত নরমাল হয়, এক পাত্র থেকে অন্য পাত্রে পানি ঢালার পরে পানির শেষ ফোঁটাটা যেমন আস্তে করে অপর পাত্রের মধ্যে পড়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির মৃত্যুটা এত সহজ হয় যে সে বুঝতেও পারে না, শেষ ফোঁটাটা পড়লে যেমন বোঝা যায় না, তার মৃত্যুটাও এমন সহজ এবং আনন্দদায়ক হয়ে যায়। এরপর ওই মৃত্যুর পরে ওই ব্যক্তির রূহটাকে ওই জান্নাতি কাফনের কাপড়ের মধ্যে রাখে, এর মধ্যে আরো সুগন্ধি লাগায় এবং এই সুগন্ধিগুলো লাগানোর পরে এই ব্যক্তি, এই ফেরেশতারা এই মৃত ব্যক্তির রূহটাকে নিয়ে উপরে উঠতে থাকে। এই মৃত ব্যক্তির রূহ নিয়ে যখন প্রথম আসমানে যায়, প্রথম আসমানের ফেরেশতারা জিজ্ঞেস করে, তোমরা কার রূহ নিয়ে এসেছো? ওই ব্যক্তি বলে, ওই ফেরেশতারা বলে, আমরা অমুকের ছেলে অমুকের রূহ নিয়ে এসেছি। তখন সাহাবীরা, ওই রূহ বহনকারী সাহাবীরা জিজ্ঞেস করে, তোমরা কিভাবে জানলা যে আমি একটা রূহ নিয়ে যাচ্ছি? তখন প্রথম আসমানের ফেরেশতারা বলে, এমন একজন ব্যক্তির রূহ নিয়ে তোমরা যাচ্ছ যে তার সুগন্ধি এমন ভাবে ছড়িয়ে পড়েছে যে তার সুগন্ধে পুরা প্রথম আসমানের সম্পূর্ণ জায়গায় সুরভিত হয়ে যায়।
এইভাবে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমানে যখন পৌঁছে যায়, সপ্তম আসমান অতিক্রম করার পর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলেন যে এই ব্যক্তির, এই যে মৃত ব্যক্তির রূহ বহনকারী যে ফেরেশতারা আছে তাদেরকে বলে যে তোমরা যার রূহটাকে নিয়ে যাচ্ছ এর রূহ আর উপরে উঠানোর প্রয়োজন নাই, এর আমলনামা তোমরা তার কবরে দিয়ে দাও, আর এর রূহটাকে এর আমলনামা তোমরা ইল্লিয়িনে নিয়ে যাও, আর এর রূহটাকে তোমরা আর কবরের মধ্যে দিয়ে দাও। এই মুমিন ব্যক্তির রূহ যখন তার কবরের মধ্যে পৌঁছানো হয়, কবরের মধ্যে পৌঁছানোর পরে সেই জায়গায় দুইজন ফেরেশতা এসে তাকে জিজ্ঞেস করে, তিনটা প্রশ্ন করে। প্রথম প্রশ্ন করে, মার রব্বুকা, তোমার রব কে? দ্বিতীয় প্রশ্ন করে, ওমান দীনুকা, তোমার ধর্ম কি? তিন নাম্বার প্রশ্ন করে, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে জিজ্ঞেস করা হয়, এই ব্যক্তিটা কে যার ছবি তুমি দেখতেছো? ওই মুমিন ব্যক্তিকে যখন প্রশ্ন করে, সে প্রশ্নের জবাবে, প্রথম প্রশ্নের জবাবে বলে, রব্বি আল্লাহ। আপনারা সবাই বলেন, আমাদের রব কে? ওই মৃত ব্যক্তিকে যখন প্রশ্ন করে যে মার রব্বুকা, তোমাদের রব কে? মৃত ব্যক্তি জবাব দেয়, আমাদের রব আল্লাহ। এরপর প্রশ্ন করা হয়, ওমান দীনুকা, তোমার ধর্ম কি? মৃত ব্যক্তি জবাব দেয়, দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে যখন জিজ্ঞেস করে এই ব্যক্তিটিকে, তখন জবাব দেয়, হাযা নাবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা প্রশ্নের জবাব যখন দেয়, তখন আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে বলে, সাদ্দাকতা আবদি, আমার এই বান্দার কথাটাকে আমি সত্যায়ন করলাম। আর এই বান্দার কথা যখন সত্যায়ন করা হয়, তখন ফেরেশতাদেরকে এই বান্দার পুরস্কার স্বরূপ বলা হয় যে আফরিশুহু মিনাল জান্নাহ, এই বান্দার জন্য জান্নাত থেকে তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, এবং জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, এবং তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তা তৈরি করে দাও। ওই মৃত ব্যক্তি ওই কবরের মধ্যে শুয়ে শুয়ে জান্নাতের নাজ নেয়ামতগুলো উপভোগ করতে থাকে।
এর বিপরীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে মুমিন অবস্থায় থাকে না, যে আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করে না, এবং এই কথার উপরে যে অটল থাকে না, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার বিধান মেনে চলে না, ওই মৃত ব্যক্তির মৃত্যুর যন্ত্রণাটা কতটা কষ্টদায়ক হয়। ওই মৃত্যুর সময় তার আগ মুহূর্তে এমন ভয়ঙ্কর রূপ নিয়ে ফেরেশতা তার সামনে হাজির হয়, সেই ফেরেশতাকে দেখে ভয় পেয়ে যায় এবং তার সাথে থাকে দুর্গন্ধযুক্ত সালার চট, দুর্গন্ধযুক্ত সালার চট থাকে এবং সেখানে জাহান্নামের দুর্গন্ধ মেশানো থাকে এবং তার মৃত্যুটা এতটা কষ্টদায়ক হয়। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন জীবন্ত মানুষকে যদি তার চামড়া খসে ফেলা হয়, তার যেই পরিমাণ কষ্ট হবে, ওই মৃত ব্যক্তির এই পরিমাণ কষ্ট হয়। এতটা কষ্ট দিয়ে তার মৃত্যু হয়। এবং তার মৃত্যুর পরে যখন ওই রূহ বহনকারী ফেরেশতারা যখন তার সামনে আসে, ওই সালার চটের মধ্যে এর রূহটাকে আবার রাখে, রাখার পরে এর রূহটাকে উপরে নিয়ে যেতে চায়। প্রথম আসমানের ফেরেশতা জিজ্ঞেস করে, কার রূহ নিয়ে তোমরা উপরে উঠতেছো? সে জবাব দেয়, উমুকের ছেলে উমুকের রূহ নিয়ে উপরে উঠতেছি। তখন আল্লাহ তাআলার আদেশে ওই ফেরেশতারা এর রূহটাকে আর উপরে উঠানো হয় না। আল্লাহ তাআলার আদেশ দেন, এর রূহটাকে তোমরা তার কবরে পৌঁছে দাও, আর তার আমলনামা তোমরা সিজ্জিনে পাঠিয়ে দাও। তার আমলনামা সিজ্জিনে থাকে। তার রূহটাকে যখন কবরে পৌঁছানো হয়, কবরে পৌঁছানোর সাথে সাথে তাকে তিনটা প্রশ্ন করা হয়। প্রথম প্রশ্ন, মান রব্বুকা? দ্বিতীয় প্রশ্ন, মান দীনুকা? তৃতীয় প্রশ্ন, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম? এই তিনটা প্রশ্ন জবাব করার পরে সে কোনো প্রশ্নের জবাব দিতে পারে না। সে বলে, হা হা লা আদরি। সে কোনো প্রশ্নের জবাব দিতে পারে না। এই অবস্থাতে এর রূহটাকে যখন কবরের মধ্যে দাখিল করার পরে, যখন প্রশ্ন করার পরেও যখন সে প্রশ্ন উত্তর দিতে পারে না, তখন তার কবরের মধ্যে শাস্তি শুরু হয়ে যায়। আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে আদেশ দেন, আফরিশুহু মিনান নার, তার কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বালিয়ে দাও, জাহান্নামের আগুনের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসুহু লাহু মিনান নার, এবং তাকে জাহান্নামের পোশাক পরিধান করিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, এবং জাহান্নাম থেকে তার জন্য একটা রাস্তা তৈরি করে দাও। ওই ব্যক্তি কবরের মধ্যে থেকে থেকে জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকে।
অন্য হাদিসের মধ্যে এসেছে, কাফের মুশরিক যখন মৃত্যুবরণ করে, ওই কাফের মুশরিকের কবরটা এত সংকীর্ণ হয়ে যায়, এত সংকীর্ণ হয়ে যায়, এক পাঁজরের হাড়গুলো ভেঙে অপর পাঁজরের মধ্যে এভাবে ঢুকে যায়, এক পাঁজরের হাড়গুলো ভেঙে আরেক হাড়ের মধ্যে এইভাবে ঢুকে যায়। এইভাবে চাপ দিয়ে ওই কাফের মুশরিককে আযাব দেওয়া হয়। এবং শুধু তাই নয়, কাফের মুশরিকদের কবরের মধ্যে আরো আযাব দেওয়া হবে যে তারা আল্লাহকে রব হিসাবে স্বীকার না করার কারণে তাদের কবরের মধ্যে এমন ভয়ঙ্কর একটা সাপ নিযুক্ত করে দেওয়া হয়, যেই সাপের চোখগুলো হবে আগুনের। এই সাপের চোখগুলো হবে আগুনের এবং তার নখগুলো থাকবে লোহার। এমন একটা ভয়ঙ্কর সাপ নিযুক্ত করে দেওয়া হবে। এই সাপগুলো এই কাফের মুশরিকদের কবরের মধ্যে ছেড়ে দেওয়া হবে এবং কিয়ামত পর্যন্ত এই কাফের মুশরিকদেরকে এইভাবে শাস্তি দিতে থাকবে। এই জন্য আমাদের কাজ হলো আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করে নেওয়া। যে ব্যক্তি দুনিয়ার প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা জায়গায় আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করে নিবে, ওই ব্যক্তির মৃত্যুর সময় কোনো কষ্ট হবে না, কবরের মধ্যে কোনো কষ্ট হবে না, আমলনামা তার ডান হাতে চলে আসবে এবং সে কিয়ামতের দিন ডান হাতে আমলনামা পেয়ে সরাসরি সে জান্নাতে প্রবেশ করে যাবে। এই জন্য আমাদের কাজ হলো প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করে নেওয়া, আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করে নেওয়া। একটা মানুষ তখন আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করে নেওয়া হয় যখন সে আল্লাহ তাআলার হুকুমগুলো মানে, পাঁচ ওয়াক্ত নামাজ যখন সে আদায় করে, আল্লাহ তাআলার আরো যত বিধানগুলো আছে এই বিধানগুলো যখন মানে, তখন এই মানার মাধ্যমে বোঝা যায় যে এই ব্যক্তি আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করে নিয়েছে। আর সে যদি মুখে আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করে, আমলে যদি বাস্তবায়ন না হয়, তাহলে তাকে প্রকৃত মুমিন বলা হবে না। প্রকৃত মুমিন বলা হয় তিনটা জিনিসের নাম। তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করা যে আল্লাহ এক, আল্লাহ তাআলা সব কিছু করতে পারেন, এটা বিশ্বাস করতে হবে। একরার বিল লিসান, মুখে স্বীকার করা যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, এটা মুখে স্বীকার করা। আমল বিল আরকান, আমলে বাস্তবায়ন করা। যদি আমলে বাস্তবায়ন না করে তাহলে সে পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না।
সে ফাসিক মুমিন হবে। আর কোন ব্যক্তি যদি প্রকৃত মুমিন না, পরিপূর্ণ মুমিন না হয়, তাহলে তার জন্য এই সুসংবাদ আল্লাহ তাআলা দেন নাই। অতএব আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে চলার পথে প্রত্যেকটা জায়গায় আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করে নেওয়া। আজকে আল্লাহ তাআলাকে রব হিসাবে স্বীকার করি, কিন্তু নামাজ পড়ি না। নামাজের সময় আমরা ব্যবসা বাণিজ্য করি। এখানে মাহফিল হচ্ছে, মাহফিলকে উদ্দেশ্য করে অনেকগুলো দোকান বসেছে, নামাজের সময় তারা নামাজে যাবে না। ব্যবসার জন্য তারা নামাজ ছেড়ে দিচ্ছে, রিজিকের জন্য নামাজ ছেড়ে দিচ্ছে। অথচ আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিজের পরিবারকে আদেশ দেয় যে তোমরা নামাজ পড়ো, এবং নিজেও ওই কথার উপর অটল থাকে, যে পরিবারকে নামাজের আদেশ দেয় নিজেও এই কথার উপর অটল থাকে, অর্থাৎ নিজেও নামাজ পড়ে। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। বান্দা, তোমার নামাজের মাধ্যমে আমি তোমার থেকে কোনো প্রতিদান চাই না, বরং নাহনু নারযুকুকা, আমি তোমাকে রিজিক দান করব। তুমি নামাজ ছেড়ে দাও, নামাজ ছেড়ে দাও রিজিকের কারণে। অথচ আল্লাহ তাআলা বলতেছেন তুমি নামাজ পড়ো, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাকে রিজিক দান করবে। আজকে আমরা রিজিকের কারণে নামাজ ছেড়ে দিচ্ছি, অথচ আল্লাহ তাআলা বলতেছেন নামাজ পড়ো, তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। এই জন্য নামাজের সময় ব্যবসা মনে করবেন এটাও একটা ধোঁকা। আপনি আল্লাহ তাআলাকে পরিপূর্ণ রব হিসাবে মানতে পারেন নাই যখন নামাজের সময় আপনি দোকান খুলে বসে থাকবেন। হ্যাঁ, ব্যবসা করতে আসছেন, ভালো কথা, কিন্তু যখন নামাজের সময় হবে দোকানটা বন্ধ করে নামাজে চলে যাব। এরকম প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যদি আল্লাহ তাআলাকে আমরা রব হিসাবে মানতে পারি এবং এই কথার উপর যদি অটল থাকতে পারি, তাহলে আমরা দুনিয়াতে শান্তি পাবো, পরকালেও আল্লাহ তাআলা আমাদের জন্য মুক্তির ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরান। অসংখ্য ধন্যবাদ মুফতি জাবির আহমদ আকন্দকে তার সুন্দরভাবে তার তাকরীর পেশ করার জন্য। এখন মাগরিবের নামাজের বিরতি, আজান হবে, যাদের ওযু প্রয়োজন ওযু করবে।